ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আর
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar.
চাইছে বারোশো টাকা।
Doors will open on the left. Please mind the gap.
জায়গা আমার, জায়গা আমার, ঘর করলাম আমার পয়সা দিয়ে, সরকারের ট্যাক্স দিন কোন কারণে? আমার কষ্টের টাকা দিয়ে ঘর করলাম, এটাও ট্যাক্স দিতে হবে।
বাবা।
জায়গা আমার, ঘর আমার,
দয়া করে দরজা থেকে
বাবা,
কষ্ট আমার, সব আমার, ট্যাক্স
নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ওই আর
Please
কোন কারণে?
কাছাকাছি যে বৃষ্টি হয় কি করবে
stand clear of the doors.
মিরপুরে? ওই মেট্রো রেলের আরেক দুই স্টেশন বাকি। এখন যে বৃষ্টি। আচ্ছা, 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 করে দেবেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara Uttar. Next station is Farmgate.
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara Uttar. Next station is Bijoy Sarani. Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left.
দুতলার দশ, দোতলার গ,
Please mind the gap.
সিনের তলা দোতলা, সিনের তলার গো, তলার গ। গাড়ি গাড়ি নেই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন।